আর যে মস্তান বিজেপি এসব করেছে তাদেরকে পুলিশ গ্রেপ্তার না করা পর্যন্ত কলকাতার আন্দোলন চলতে থাক পদের দত্ত আমাদের সকলের পরিচয় রাহুল গান্ধীর সমালোচনার মুখে নরেন্দ্র মোদী দাঁড়াতে পারছে না তাই তার লোকদের দিয়ে রাহুল গান্ধীকে এবং কংগ্রেসের ভাবমূর্তিকে কলঙ্কিত করার জন্যে প্রথমে মিথ্যা প্রচার তারপর গুন্ডামি রাস্তা

কাউকে যে বলেছে খালি বিকৃত করা হচ্ছে এগুলো রাহুল গান্ধী কি বলছে সেটা জানার চেষ্টা না করে এটাকে উকসিয়ে দিয়ে বিহারের ভোটে তার প্রভাব ফেলার চেষ্টা করছে হ্যাঁকে না কে হ্যাঁ করে আমি প্রদেশ কংগ্রেস দপ্তরের যারা যায় তাদেরকে বলবো পাহাড়ের ব্যবস্থা করুন আর যে মস্তান বিজেপির এইসব করেছে তাদেরকে পুলিশ গ্রেপ্তার না করা পর্যন্ত কলকাতার বুকে আন্দোলন চলতে থাক প্রদেব দপ্তর আমাদের সকলের পরিচয় ওদের দপ্তর পশ্চিমবঙ্গের কংগ্রেস কর্মীদের অস্তিত্বের ঠিকানা আমাদের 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 সংগ্রামের রাজনীতির ঠিকানা সেখানে অন্যায় করে কেউ জুলুম করবে হামলা করবে কংগ্রেস মানবে না মানবে না মানবে না তখন আমরাও তাহলে বিজেপির দপ্তরে যেটা থাকবো যাক তাহলে আমরা তাহলে বিজেপির দপ্তরে যাব বিজেপি পার্টিকে পশ্চিমবঙ্গে সতর্ক হতে হবে একট টপকে কি হবে না বাংলায় মমাজে কয় গেট বন্ধ Gracias.